এখন রোজার দিনগুলো একটু হলেও আরামে কাটবে, কারণ মেয়ের স্কুল ফাইনালি ছুটি হয়ে গেল। আজকে ছেলে মেয়ের জন্য শপিংয়ের ঝামেলাটা শেষ করব, তো এই কারণে ঝটপট একটা হেলদি ইফতার বানিয়ে নিয়েছি। তো ইফতার শেষ করে চলে গিয়েছিলাম শপিংয়ে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একদম এই যে রান্নাঘর থেকে স্টার্ট করলাম। আজকে রান্নাঘরে বেশ কিছু ক্লিনিংয়ের কাজ করব, কারণ আমার আপুরা কিন্তু অনেক বেশি চাইছে যাতে করে আমি একটা কিচেন ট্যুর ভিডিও দেই। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। তো এই কারণে ভাবছি যে একটু একটু করে রান্নাঘরে পুরো রান্নাঘরটা আবার একটু ক্লিন করে নিব। যদিও রোজার আগে করেছি, তবে এত পরিমাণ ময়লা হয় তো আপুরা তো জানেনই, তো এই কারণে ভাবছি আবার একটু ক্লিন করে নিয়ে তারপরে আপনাদের সাথে হচ্ছে ট্যুর শেয়ার করব। তো আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। নতুন আরও একটি ডেলি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে Ishras Mom channel আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকে ডেলি ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। তো এই যে এখানে প্রথমে হচ্ছে আমি কিছু ডিম তো নিয়ে নিলাম, প্রতিদিনের মতোই ডিমগুলো ধুয়ে নিচ্ছি। প্রতিদিন না, যখন ডিম ধুই আর কি মাঝে মধ্যে আপনাদের সাথে শেয়ার করি। তো আজকেও একইভাবে সবগুলো ডিম ধুয়ে নিলাম। আর ডিম ধোয়াটা অনেকটা সময় লাগে। আর একটা ডিম হচ্ছে আমার কাছে প্রথমে ভেঙে গেছে, ওইটা আগে আলাদা বাটিতে কিন্তু সরিয়ে রেখেছি। তারপরে হচ্ছে পুরো ডিমগুলো ধুয়ে নিলাম। ওই যে বলছিলাম যে রান্নাঘরের বেশ কিছু জায়গা ক্লিন করব, তো তার মধ্যে যে র্যাকটা, এই র্যাকটাতে এত বেশি ময়লা পড়ছে, আর যেখানে সেখানে দেখা যায় যে কিচেন কাউন্টার টপ যে, এটা একটু আগে যদি মুছে রাখি কিছুক্ষণ পর দেখবো যে এর উপরে অনেক মানে বালি বালি হয়ে গেছে হাত দিলে। আর এই র্যাকগুলো তো দেখা যায় অনেকদিন পর পর ক্লিন করা হয়। এই যে আমি একটু হাত দিয়ে দেখাচ্ছিলাম হাতটা ভিজিয়ে নিয়ে, তো কি পরিমাণ এর সাথে হচ্ছে ধুলাবালি আটকে গেছে। তো দেখলাম যে না ধুয়ে এটা হচ্ছে টাওয়াল ভিজিয়ে ভিজিয়ে সব কিছু হচ্ছে ক্লিন করে নেওয়ার চেষ্টা করব। আর খুব বেশি ময়লা হয় নাই, মানে একেবারে অনেক ময়লা হলে যখন ধুই তো এরকম হয় নাই, তো এই কারণে সব কিছু এভাবে করেই ক্লিন করে নিচ্ছে একে একে করে। আজকে যেহেতু ভেবেছি যে একটু বাইরে যাব, বাইরে যাব বলতে ছেলে মেয়ের ঈদ শপিংয়ের ঝামেলাটা ভাবছি যে শেষ করে ফেলবো, তো ওই কারণে আর কি বাইরে যাব। তো ওই কারণেই ভাবছিলাম যে কি কাজ করব, তো ঝটপট করে সব কাজ গুছিয়ে নিয়েছি। আর এখন যে কাজগুলো করছি সেখান থেকে আজকের ব্লগটা কিন্তু আমি শুরু করেছি। তো আমি একটা সুন্দর করে ক্লিন টিন করে নিয়ে আবার থালা বাসনগুলো আবার জায়গা মতো সুন্দর করে রেখে দিচ্ছি। আর আজকে যেহেতু বাহিরে যাব, যাতে করে হেলথের জন্য ভালো হয়, সেই সাথে যাতে করে দুর্বল না লাগে, তো এই কারণে একটা হেলদি ইফতার আইটেম তৈরি করব, তো আপনাদের সাথে শেয়ার করব, শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। এখানে ডিমের র্যাকটা হচ্ছে আমি মুছে নিয়েছিলাম, এখন ডিমগুলো জায়গা মতো সবগুলো রেখে দিলাম।
আর যেটাতে ডিম ধুয়ে নিছি ওইটাও ভাবলাম যে একটু ধুয়ে রেখে দেই। আর এটা হচ্ছে শুধু ডিম ধোয়ার সময় ব্যবহার করা হয়, দেখা যায় এমনি যখন রেখে দিই তখন ধুলাবালি আটকে যায় এর সাথে। এখন চলে আসলাম হচ্ছে এই যে আজকে চুলাগুলো ক্লিনই আছে, তবে এই যে চুলার পাশে যে মিনি র্যাকটা, এটা আবারও ওই রকম, মানে এত বেশি ধুলাবালি জমে গেছে। তো এই বোতলগুলো সরানোর পরে বোঝা যায়, দেখেন যেখানে হচ্ছে কৌটাগুলো থাকে সেখানে সুন্দর ক্লিন থাকে, আর তার পাশ দিয়ে হচ্ছে একদম ধুলা পড়ে মানে আটকে যায়, যেহেতু একদমই চুলার পাশে। তো এই কারণে এই র্যাকটাও আজকে ক্লিন করে নিলাম। মানে আজকে মোটামুটি রান্নাঘরের বেশ কিছু জায়গা ক্লিন করে নিয়েছি। গত ব্লগে একটা আপু কমেন্ট করেছিল, আমার অবশ্য আইডিটার নাম মনে নাই, আপু লিখেছিলেন যে বাবুর সেরেলাকটা যাতে করে আমি একটা কাচের বয়মে রাখি। তো এই যে আপু তোমার কথা মতো কিন্তু আমি এখানে একটা কাচের বয়মে বাবুর সেরেলাকটা রেখেছি, আর এই বয়মটাতে যে চালের গুঁড়ি ছিল ওইটা খালি করে আর একটাতে রেখেছি। তা আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে তোমাদের এত এত ভালোবাসা পাবো কখনো ভাবতেও পারিনি যে একজন মানুষ না দেখে না শুনে এত মানুষকে ভালোবাসতে পারে। তো আসলে আপুরা অনেক বেশি ভালোবাসে, তো এই কারণে আমার আমার বাচ্চার কথা সবার কথাই কিন্তু আপুরা চিন্তা করে অনেক সময় আপুরা কিন্তু খুব সুন্দর সুন্দর পরামর্শ দেন। তো এখন আমি মিনির একটা ক্লিন করে রাখার পর এই যে এখানে যে আমি যে দুইটা র্যাক লাগিয়েছি এই দুটো এখন ধুয়ে নিব। র্যাকটা খুব বেশি বোঝা যাচ্ছে না যে ময়লা পড়েছে, তবে অনেকটা ময়লা পড়েছে। আমি কৌটাটা দেখাচ্ছিলাম যে কি পরিমাণ ধুলা, একটা সাইড মুছে আর একটা সাইড দেখাচ্ছিলাম যে কতটা ক্লিন দেখা যায়। তো এখন সবগুলো কৌটা আমি হচ্ছে মুছে ক্লিন করে নিয়েছি, এগুলো আর ধুবো না। আর র্যাক দুইটা হচ্ছে ভালো করে মেজে এখন ধুয়ে নিব। তারপর গত ভিডিওতে মঞ্জু স্টোর আইডি থেকে আপু লিখেছিলেন যে আমার যে ফিল্টার রেখেছি তো ফিল্টার একের দাম কত। তা আপু তোমার জন্য বলে দিচ্ছি, আমার ফিল্টার একটা হচ্ছে অনেক আগে নেওয়া, তো আমার সম্ভবত মনে আছে যে পাঁচশো কি সাতশো এর বেশি না, তবে সম্ভবত পাঁচশো টাকা নিয়েছিল, আর পাঁচশো থেকে সাতশোর মধ্যেই থাকবে আপু, তুমি দেখতে পারো। তো এখানে এই যে আমি খুব সুন্দর করে ধুয়ে টুয়ে নিয়ে তারপর শুকানোর পর কিন্তু আমি এই জিনিসগুলো আবার জায়গা মতো সেট আপ করে নিলাম। তো হয়তো বা ভিডিওটা মনে হয়েছে তখনই। আজকে খুব কম সংখ্যক কাজ দিয়ে ভিডিওটা সাজিয়েছি, বললাম না যে অফ ক্যামেরাতেই সমস্ত কাজ শেষ করে ফেলেছি, কারণ এক জায়গায় যদি যাওয়ার থাকে দেখা যায় ঘরে সমস্ত কাজ শেষ করে তারপর আমি বের হই, এতে করে অনেক বেশি শান্তি লাগে। তো এখানে এই যে এক গাদা কাপড় চোপড় উঠিয়ে নিয়ে আসছি, ওইগুলো একে একে ভাঁজ করে নিলাম। আর এখন যার যার জায়গাটা তার তার জায়গায় হচ্ছে রেখে দিচ্ছি। তারপর গত ব্লগে আর একটা কমেন্ট আসছিল, নুসরাত সুমি আমার প্রিয় আপুটা কমেন্ট করেছিল। তা আপু লিখেছিলেন যে আমার কাজের বুয়াটা হচ্ছে অন্য দিন কয়টার সময় আসে। তো অন্য দিন হচ্ছে আপু নয়টার থেকে সাড়ে নয়টার মধ্যেই চলে আসে, আর খুব সকাল সকাল আমার ঘরের কাজগুলো শেষ হয়ে যায়, আমার কাছে খুব ভালো লাগে এতে করে। আপু তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, যারা যারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো তাদের সবাইকেই। তো এখন চলে আসলাম এই যে হেলদি একটা ইফতার বানানোর জন্য। তো প্রথমে আমি এখানে মিল্কশেকটা তৈরি করে নিচ্ছি। তো দুধ জাল দেওয়া ছিল ফ্রিজে, তো ওই ফ্রি জাল দেওয়া দুধটাই নিয়ে নিলাম। আর মিল্কশেক কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে।
তো এখানে আমি তিন কাপের মতো নিয়েছি দুধ, আর সাথে হচ্ছে তিনটা খেজুর দিয়ে দিছি, আর এর মধ্যে অল্প একটু কলা, সেই সাথে একটা বাদাম অ্যাড করলে ভালো লাগে, তো আমার ঘরে এখন নাই, তো এই কারণে আর করলাম না। তো এটা আগে বানিয়ে নিয়ে আমি ফ্রিজে রেখে তারপরে এখন হচ্ছে অন্য অন্য কাজগুলো করে নিতে আসছি। আজকে আমার কিন্তু দুপুরে রান্না করতে হয় না, দুপুরে বলতে সেহরির রান্না, সেই সাথে ইফতারের পরে খাওয়ার জন্য রান্না। তো ওই রান্নাগুলো যে কালকে করে নিয়েছিলাম ওইগুলো রয়ে গেছে, কালকে যে আমি ভিডিও করেছিলাম সেগুলো কিন্তু আপনাদের সাথে মানে শেয়ার করি নাই, সরি মানে রান্নার ভিডিওটা করি নাই কালকে, তো শুধু আমার ঘর গোছানো এই কাজগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখন হচ্ছে এই যে আমি ডিম গুলে নিচ্ছি। এখানে যে পেঁয়াজ মরিচ কাটা ছিল ওইগুলো একটু ছোট ছোট করে কেটে নিলাম, আর পেঁয়াজগুলো হাতে ডলে দিচ্ছি, আর ডিমটা চুলার উপর দিয়ে এখন ফল ফ্রুট করে কেটে নিতে আসলাম। তো এখানে ফলগুলো কেটে নিতে কিন্তু বেশ খানিকটা সময় লাগবে। আমি ডিমটা এর মধ্যে হচ্ছে একবার রেখে তারপরে উল্টে দিছি। আর আজকে হচ্ছে আমি হেলদি নাস্তার মধ্যে আমি হচ্ছে ব্রেড বার্গার বানাবো আর কি, তো ডিম বার্গার। তো এটা হচ্ছে মেয়ে খেতে খুব পছন্দ করে, তো এই কারণে ভাবলাম যে এটা ঝটপটের মধ্যে হয়ে যাবে। সেই সাথে এটা কিন্তু খুব হেলদি একটা ইফতার বলতে পারেন, কারণ এটা খুব কম তেলে কিন্তু তৈরি করা যায়। আজকের পাউরুটিগুলো খুব বেশি ভালো না, মানে একদম চ্যাপটা চ্যাপটা, তো তারপরেও আর কি ওইটা দিয়েই করে নিচ্ছি, এখানে দোকানে আর কি পাই নাই। তো আমি ডিমগুলো কেটে চারটার মধ্যে দিয়ে দিছি, আর তার মধ্যে হচ্ছে সস দিয়ে দিলাম। আর এখন একে একে এপিট ওপিট একটু সেঁকে নিয়ে তারপরে উঠিয়ে নিচ্ছি। এই যে এখানে আমার ইফতার রেডি করে নেওয়া শেষ। এবার হচ্ছে টেবিলে চলে আসলাম, আর ইফতারগুলো খুব সুন্দর করে সাজিয়ে নেব। অনেক আপুরাই কমেন্ট করেন যে ইফতারগুলো খুব সুন্দর হয় সাজানো, তো আমার কাছেও কিন্তু এরকম সাজিয়ে পরিবেশন করতে খুব বেশি ভালো লাগে। আর আজকে কিন্তু আমার অনেকটাই হচ্ছে রোজা লেগে গেছে যেটা বলে, তো আসলেই বাবুকে নিয়ে আজকে এরকম একটা অবস্থা। তো আজকে কিন্তু আমাদের পবিত্র রমজানের সাত রোজা চলে যাচ্ছে। আর আমার আজকের এই ভিডিওটা যে শেয়ার করছি এটা কিন্তু হচ্ছে গতকালকে ছিল, মানে ছ রোজার ভিডিও। তো এই যে ইফতারগুলো আজকে সিম্পলের মধ্যে সাজিয়ে নিলাম। আজকে জানাবেন তো আমার ইফতার সাজানো কেমন হয়েছে। তো এখানে এই যে আমি মিল্কশেকটা হচ্ছে ঢেলে দিয়ে দিলাম। এখন ইফতারের একদম আগ মুহূর্তে মনে হয় আর মাত্র পাঁচ মিনিট সময় ছিল। ইফতার টিফতার করে নেওয়ার পর কিন্তু আমি হচ্ছে বেশ কিছুক্ষণ রেস্ট করেছি, সেই সাথে অনেক কাজ থাকে, তো সেগুলো সেরে টেরে তারপর চলে গেছিলাম শপিংয়ে। তো এই যে এখন হচ্ছে আমি পরের দিন সকালবেলায় ক্লিপটুকু নিয়েছি, রাতে আর সময় পাই নাই, কারণ বাসায় ফিরতে ফিরতে এগারোটার পরে ফিরেছিলাম। তো আসার পরে দেখা যায় বাবুকে খাওয়ানো, সে সাথে নিজের খাওয়া, এগুলো সব কিছু করে গুছিয়ে ঘুমাতে ঘুমাতে আমি দেড়টার সময় ঘুমিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি শপিংগুলো বের করে নিচ্ছি। প্রথমে হচ্ছে মেয়ে কয়েকটা মাস্ক নিয়েছে মুখে পরার জন্য, আর সাথে হচ্ছে বাসায় পরার জন্য টি শার্ট নিয়েছে। আর এখানে হচ্ছে একটা খুব সুন্দর জামা নিয়েছে আর কি। আর এই জামাগুলো ও আর কি খুলে দেখাতে না করেছে, যেহেতু ছোট মানুষ, তো বলছে যে ও আর কিছু টুকটাক কেনাকাটা আছে, তারপরে হচ্ছে ও সব কিছু নাকি আপনাদের সাথে শেয়ার করবে। তো আসলে আমাদের ছোটোবেলাও মনে পড়ে গেল, আমরাও কিন্তু এরকম ছিলাম। ঈদের আগে যা কিছু কিনছি না কেন সবার সাথে শেয়ার করতাম না, যদি কেউ দেখাতো তখন তাকে দেখাতাম, এরকম আর হয়তো। তো এই যে এখানে মেয়ের জন্য আরেকটা ড্রেস নিয়েছি, যদিও ড্রেসগুলো খুলছি না, উপর থেকে শুধু দেখিয়ে দিচ্ছি। আর এগুলো হচ্ছে ও আসার পরে কিন্তু বাসায় ট্রায়াল দিয়েছে আর সবগুলোই ঠিকঠাক হয়েছিল। আসলে বলছিলাম না যে আমার আজকে রোজা লেগে গেছে, তো ভয়েস দিতেও খুব বেশি সমস্যা হচ্ছিল আজকে। তারপরেও যেহেতু ভিডিওটা এডিট করা আছে বা রেডি আছে, তো এই কারণে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এখানে মেয়ের হচ্ছে একটা একজোড়া জুতা নিয়েছি, তো জুতাটা একটু উঁচুর মধ্যে নিয়েছি এবার, যেহেতু মেয়ে একটু বড় হয়ে গেছে। তো এখন দেখাচ্ছি হচ্ছে এই যে ছেলের শপিং। ছেলের শপিং বলতে এখানে ছেলের জন্য খুব কম কেনাকাটা করা হয়েছে। একটা গেঞ্জির সেট নিয়েছি এখানে, এই যে প্যান্ট সহ। আর আগে যে বের করলাম ওগুলো হচ্ছে এমনি বাসায় পরার জন্য দুইটা গেঞ্জি নিয়েছে আর কি। তো আমার কাছে এই টাইপের টি শার্টগুলো দেখতে খুব ভালো লাগে, বাচ্চারা পরলে সুন্দর লাগে। তো আমাদের শপিংগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আজকে বিদায় নিব, ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকেই, আল্লাহ হাফিজ।